তুমি ওর মাথায় তেল দিয়ে দাও নাকি?
ওরে বাবা, কোথায় তেল দিয়ে দিছো দেখি?
দেখো।
এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির ভেতরে দুইটা গাছ, একটা হচ্ছে লিচু গাছ আর একটা হচ্ছে বাদাম। বাদাম গাছ মানে হচ্ছে জাম্বুরা, আমরা যেটা জাম্বুরা নামে চিনি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এদিকে সকাল সকাল আমার শাশুড়ি ঘুম থেকে উঠেই হচ্ছে khichuri রান্না করতে বসছে, কারণ আজকে ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা ছিল আর বৃষ্টি বৃষ্টিও ছিল। তো আমি এখানে আসছি হচ্ছে কলপারে থাল বাসন ধুইতে, আর এদিকে আমার জামাই আমাকে আইসা ভিডিও করতেছিল আর বলতেছিল ঠান্ডা লাগছে, তারপর সকাল সকাল আসছে থাল বাসন ধুইতে। বলেন তো, সব সব মেয়েদেরই শ্বশুরবাড়ি আসলে কাজ করতে হয়। একসময় তারা বাবার বাড়ির রাজকন্যার মতো থাকলেও শ্বশুরবাড়ি আসলে মানে কাজ করতেই হবে। তো যাই হোক, এদিকে আমাকে কলপারে রেখে এসে উনি এই যে বাদাম মানে জাম্বুরা গাছের ভিডিও করতেছিল। আর এদিকে আমার শাশুড়ি মানে khichuri রান্না শেষ, সে আমার জন্য আমার জামাইয়ের জন্য বেড়ে একদম টেবিলে রেডি করে রাখছে। আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি, শ্বশুর, ননদ সবাই অনেক ভালো মানুষ, খুবই আদর করে যত্ন করে। আর আমার শাশুড়ি সবসময় আমার জন্য খাবার বেড়ে রাখে, আমি কখনোই বেড়ে খাই না খুব একটা। তো যাই হোক, এদিকে আমরা খাওয়া দাওয়া শেষ করতেছিলাম আর ও বলতেছিল যে মজা হয়েছে, সত্যি মজা হয়েছিল খিচুড়িটা। আর ওয়েদারটা মানে বৃষ্টি আসবে, মেঘলা মেঘলা হয়ে আছে, তো তো এই ওয়েদারে মানে খিচুড়িটা খুবই ভালো যায়। তো এদিকে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম। আর এই যে আমার ননদিনী একবার উনি খাইছে, খাওয়ার পরে আবার নিল একটু, মানে খিচুড়িটা অনেক মজা হয়েছে, তাই ওর আর আর একটু লাগবে, তো তার জন্য ও আর একটু নিয়ে এই যে আমাদের সামনে এসে বসে আছে। আর ওই যে দেখেন ওর চেয়ারের নিচে আমাদের কালিসা বসে আছে, ও হচ্ছে কালিসা। এত পরিমাণে দুষ্টু শয়তানি করে, মানে কি বলবো। তো এদিকে আমরা খাওয়া দাওয়া শেষ করে মানে আমি যে দুপুরের জন্য চিচিঙ্গা ভাজি করব, তো সেগুলো কেটে রেডি করতেছিলাম। আজকে চিচিঙ্গা ভাজি করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। আর এদিকে আমার শাশুড়ি হচ্ছে ফ্রিজে চলে আসছে, এসে মাংস বের করলো। আজকে দুপুরে রান্না হবে গরু মাংস, মসুর ডাল আর কি বলে এই যে চিংড়ি দিয়ে চিচিঙ্গা ভাজি করব। তো এদিকে আমি ভাজিটা রেডি রেডি করে বসাই দিছি, আমি ভাজিটা করছি। ওদিকে আমার শাশুড়ি মা হচ্ছে অন্য কোনো কাজ করতেছিল। এই তো আমি লবণ দিয়ে চিংড়ি আর চিচিঙ্গা ভাজিটা খুব ভালো করে নেড়ে চেড়ে নামাই নিছি। এই তো দেখেন আমার চিচিঙ্গা ভাজিটা রেডি, এত মজা হয়েছিল খেতে কি বলবো। আর এই তো আমার শাশুড়ি হচ্ছে গোস্ত কড়াইয়ে বসাই দিছে। উনি আসলে না, আমি খুব একটা রান্নাও করি না, আমাকে দিয়ে রান্নাও করায় না, উনি রান্না করে। আর এই যে মা রান্না করতেছিল ওইদিকে, আর আমি চলে আসছি ছাদে এই কালিশাকে।
দেখো মাথায় তেল দিয়ে দিস কি না না
সরো, দিব না আমি তোমাকে, সরো।
My cutie girl, তুমি ওর মাথায় তেল দিয়ে দাও নাকি?
ওরে বাবা, কোথায় তেল দিয়ে দিছো দেখি?
দেখো।
না না
ও দুইটা বেচে দিব, দাঁড়াও,
না
ও দুইটা বেচে দিব। ও লাগবে,
তোমার কথাই হবে নাকি?
আদর করবো।
আরে বাবা আসে।
আসছে
হুম ফালতু আর
ফালতু বিড়াল।
এই তো ছাদে যেতে না যেতেই এত পরিমাণে বৃষ্টি আসছে, চারিদিকে এত অন্ধকার হয়ে গেছে, মানে দেখা যাচ্ছিল না কিছু।
এই ফালতু যদি কোলে নিতে কিছু হাত বলতে কিছু তোমার একদিন।
এটা বাইরে দাঁড়ায় দাঁড়ায় আমার জামাই হচ্ছে ভিডিও করতেছিল, আর ওদিকে আমার শাশুড়ি মায়ের দুপুরের রান্না শেষ। এটা হচ্ছে দুপুরবেলার ভিডিও। আর দুপুরবেলাতে এত পরিমাণ অন্ধকার হয়েছে, আমরা হচ্ছে দুপুরে যে খেতে বসছি মোবাইলে ফ্ল্যাশ জ্বালায় আমরা ভিডিও করতেছিলাম। আজকে রান্না হয়েছে গরু মাংস, চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজি, ডাউল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।